সারা বিশ্বকে তাক লাগিয়ে দিলেন হাঁস খামারি Mintu Mia. রাখাল বেশে বাঁশি বাজালে 2000 হাঁস পাগলের মতো তার পিছু পিছু ছুটে যায়।
এই 70,000 টাকার বাচ্চা আজ কি করে দিয়েছে আমার ভাগ্য বদল। হাঁসের টাকা দিয়ে আজ কি আমি করেছি বাড়ি, করেছি গরুর ফার্ম, বাড়িওয়ালা দিয়েছি গাভি কিনি, আর ঘের নিছি ইনশাল্লাহ, বাড়ি মাঠে জমও রাখেছি। এটা আপনারা বললে মনে করেন যে বিশ্বাস করবেন না যে ভাই এত কিছু কিভাবে সম্ভব। হ্যাঁ ভাই সম্ভব। এটা হচ্ছে বাংলাদেশে মজিবরের টাকা, 500 টাকার লোট, আর ডিম পড়বে সোনার খনি বলে না, সেই সোনার খনি এই ভাই। যদি আপনি 1000 হাঁস পালন করেন তা আপনি 20 লাখ টাকা মালিক হতে পারবেন এক বছরের মধ্যে ইনশাল্লাহ। আমি যেমন বিনোদন পাই, এর স্মৃতি আমার হাঁসগুলো আরো বেশি বিনোদন পাই। ওরাই কিন্তু এই সুর ওদেরই ভালো লেগেছে, আর ওরাই আমার এই পাঁচ পাঁচ এই বাঁশির সুরে ওরাই কিন্তু আমার পাঁচ পাঁচ জাতেই থাকে। আমি যে বিলে যাবো ওরা ওই বিলেই আমার পাঁচ পাঁচ চলে যাবে।
মিন্টু ভাই একজন খামারি হইলেও কিন্তু সে সবসময় হাসি খুশি ভাবে এই যে একটা ভিন্ন রকম সিস্টেমে হাঁস পালন করে কিংবা এই যে এই বাঁশি বাজায় হাঁস নিয়ে যায়, এটার কিন্তু একটা খুবই ইউনিক একটা বিষয়। তো আনকমন বিষয় দেখেই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে আসছিলাম। ভাই, আপনার মতো যদি কেউ এই হাঁস চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? লাভ লসের বিষয়টা একটু বলে দিন।
যারা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফ্রি ফায়ার আর গেম জুয়া খেলা যেটা বলে, ওতে কিন্তু অনেক লোক ধ্বংস হয়ে যাচ্ছে। আর যারা বিদেশ যাচ্ছে, যে ভাইরা বিদেশ যাচ্ছে যাচ্ছে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, এই টাকার কারণে আজকে কিন্তু মানুষের বাড়িওয়ালা সিঁড়ি চলে যাচ্ছে, ভালোবাসা চলে যাচ্ছে। সেই টাকা আয় করতে আপনি বিদেশ যাচ্ছেন 10-12 লক্ষ টাকা খরচ করি। তা আমি বলবো ভাই বিদেশ যাওয়ার আর প্রয়োজন নেই, আসেন। এই যে বাংলাদেশে আমরা আমাদের যে জন্মভূমির মাটি, এই মাটিতে কিন্তু এই খাকি ক্যাম্বেল হাসি পারফেক্ট। এই যে দেশে তৈরি হয়েছে ওই দেশের লোক কিন্তু 320টা ডিম পায়নি, এই বাংলাদেশে আমরা এই 320টা ডিম পাইছি হাঁসে। তো এইটা বলবো, এই হাঁস কিন্তু ভাগ্য বদলাই দিতে আপনার সময় দেবে না। তা আজকে আসেন, যারা বেকার যুবক আছেন ছোট্ট করে শুরু করেন, 200-300 দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আমার মতন আপনারা সফল হতে পারবেন একদিন।